নমস্কার বন্ধুরা, Mana Kitchen vlog-এ আপনাদের স্বাগত জানাই। আমি একটা নতুন রান্না করে দেখাবো, কচু আর শোল মাছের রেসিপি করে। বন্ধুরা দেখো, এখানে বড় বড় কচু হয়েছে, এই কচু দিয়েই রান্না করব। দেখো বন্ধুরা, কচুটা কত বড় হয়েছে। এই কচুটাই না আঁশ হয়ে গেছে, এত বড় কচু রান্না করবো না। আগে যেখানে কচু আনতে গেছিলাম ওখানে কচুটা অনেক বড় আর আঁশ হয়ে গেছে, তাই ওই কচুটা রান্না করব না, তাই এই কচুটাই তুলে নিলাম। এটা ছোট কচু, খেতে অনেক ভালো লাগবে, তাই এটাই তুলে নিয়েছি। বন্ধুরা, কচু তোলা আমার হয়ে গেছে। এবার কচুটাকে পরিষ্কার করে কুটে নেব। টা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কচুর মুখের থেকে একটু রেখে কেটেছি। এবার এটাকে এভাবে লাগিয়ে দিলে এটা আবার কচু হবে। এবার কচুটাকে কেটে নেব। দেখো ভিতরটা কত সুন্দর। কচুর এই খোসাটা অনেকটা ফেলে দিতে হয়, না হলে এটাকে গলা চুলকায়, তাই অনেকটা করে করেই ফেলতে হয়। এবার আমি চাকা চাকা করে পিসটা করে নেব। আমি পিসটা একটু বড় করে করব, না হলে একটুখানি জল গরম হলেই আর কচুটা সেদ্ধ হয়ে যাবে।
কচুটা আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। কচু ধোয়া হয়ে গেছে। আদা বেটে নেব, জিরে বেটে নেব। এবার জিরে বেটে নেব। জিরে বাটাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। আদা বেটে নেব। আদাটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা তো কচুর তরকারি, তাই আমি দুটো মশলা দিয়েই রান্না করব, জিরে আর আদা। শোল মাছটা আমি ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দেব। এবার দেবো জিরে বাটা। এবার কচুগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এবার একটু ভেজে নেব। এবার চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেব, একটু ঘুটে দেব।
কচুটা আমার জিরে বাটা আর আদা বাটা দিয়ে কষা হয়ে গেছে, জলটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দেবো,
এই গলিটা কালো গলিটা তারপরে
একটু ঘুটে দেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সম্বরা দেওয়ার জন্য এবার নামিয়ে নেব। জায়গায় দাঁড়ালি। দেখো কচুগুলো কি সুন্দর গলে গেছে। জিরে কেটে উঠিয়ে নেব। এবার তরকারিটা ঢেলে দেব। এবার একটু কাঁচা জিরে বেটে রেখেছিলাম, কাঁচা জিরে বাটাটুকু এবার দিয়ে দেব। সব জায়গায় মিলিয়ে দেব। সম্বরা দেওয়ার পরে কাঁচা জিরে বেটে দিলে একটু ঝোলে স্বাদটা আসে। ভেজে রাখা জিরেগুলো একটু তেতো করে নেব। এইবার ভেজে রাখা জিরেগুলো এবার দিয়ে দেব তরকারিতে। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এবার তরকারিটাকে নামিয়ে নেব। খেয়ে দেখার জন্য কয়টা কচু তুলে নেব।